দেখো ঘড়িতে বাজে 7টা বাজতে 10। এখন আমার মোটামুটি ঘরের কাজ হয়ে গেছে, এখন যাব রান্নাঘরে, রান্না বসাবো। অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। 7টা বাজতে 10, আর আকাশে দেখো মানে বাইরে রোদ উঠে গেছে, কিন্তু এখনই এত তাপ আর বলার মতো না। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে হতে সবজিটা কেটে নেব। ডাঁটাটা তো কেটেই রেখেছি, আর ডাঁটার সাথে আর বাদবাকিটা কেটে নেব, কেটে নিয়ে সবজিটা বানাবো। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি। তো এই এখন চাটা খেলাম, আর ওদিকে ভাত আর একটা তরকারি বসিয়ে দিয়ে এসেছি। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে কাজে, ও আজকে সকাল সকাল বেরিয়েছে, বলেছে যে পরে এসে খাবার নিয়ে যাবে। নবদ্বীপ যাচ্ছে, আমার তো মনে হয় না যে ওখান থেকে এসে খাবার নিয়ে যেতে পারবে। তো আর বড় ছেলে গেছে হচ্ছে খেলতে মাঠে, আর ছোটো ছেলে ওই ঘরে পড়ছে, পড়াতে আসেনি, এমনি বাড়িতেই পড়ছে, বাড়িতে কাজ দিয়ে গেছে সেগুলো করছে। কালকে তো ডাল আছেই, আজকে বেশি কিছু করব না, আজকে বেশি কিছু করব না। আজকে একটা ভাজা আর একটা হচ্ছে কালকে ডাঁটা নিয়েছিল ছেলে, ডাঁটার তরকারি করব। তরকারি ঠিক না, একটু সর্ষে বাটা করব। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। চলো রান্নাঘরে যাই। চা খেলাম, তাও জন্য মানে একটা কেমন ঝিমুনি ঝিমুনি ভাব কাটছে না। তো চলো সঙ্গে থাকো।
তো দেখতেই পেলে চা বানিয়ে চা খেয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি তরকারিটা বানাতে। আজকে করেছি লাল কাটোয়া ডাঁটা আছে, সেই ডাঁটা দিয়ে আলু দিয়ে পটল দিয়ে সর্ষে বাটা চচ্চড়ি। এর মধ্যে একটু কাঁঠালের বিচি দিলে ভালো লাগে আমার কাঁঠালের বিচিটা খেতে। তো কাঁঠালের বিচি ছিল না বলে তো শুধু আলু পটল দিয়েই করলাম। তো বেশ ভালো হয়েছিল খেতে চচ্চড়িটা, অনেকদিন পরে করলাম। এইভাবেই চচ্চড়ি বেশিরভাগ করি, আর নাহলে কুমড়ো টুমড়ো দিয়ে তরকারি করি, এই দুটোই খাই। তাছাড়া এমনি ঝোলে টোলে আমার ভালো লাগে না। তো তারপরে দেখো বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। ডাল করলে আমার এই যে অনেক রকম ভাজা করতে হয়, এই জন্য ডাল করতে ভালো লাগে না। তো তাও মাঝে মাঝে তো ডাল খেতেই হয় না, রোজ দিন তো সবজি মাছ মাংস খাওয়া যায় না। তো এই দেখো ডালের সাথে বেগুন ভাজা করে নিলাম ছেলেদের জন্য, ওরা যাতে ডালটা খেতে পারে। আর নাহলে কিছু ভাজা না হলে আমার দুই ছেলে একদম পছন্দ করে না, শুধু শুধু ডাল, শুধু ডাল হলে বলবে যে আমি খাবো না। তো ওর সাথে কয়েকটা ভাজা থাকলে তো ভাতটা খেয়ে নেয়।
তো তারপরে দেখো বেগুন ভাজাটা নামিয়ে তারপরে বসিয়ে দিলাম বরবটি আলু ভাজা, একটু নুন হলুদ দিয়ে, আর একটু দিয়ে দিয়েছি কয়েকটা লঙ্কা গোটা গোটা, যাতে হচ্ছে ঝালটা না হয়, আমার ছেলেরা খেতে পারে। তো দেখো তারপরে নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আস্তে করে ভালো করে ভাজাটা করে নিয়েছি। দেখো আমার ভাজাটা হয়ে গেছে, বেশ একটু লাল লাল করে একটু ভাজাটা করে নিয়েছি। ভাজাটা এখন নামিয়ে নেব। আর যে সকল বন্ধু যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে দেবে। আর যদি আমার পেজে নতুন হয়ে থাকো তাহলে পেজটা ফলো করে দিও। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো তারপরে আমার ভাজাটা হয়ে গেছে, আমি ভাজাটা নামিয়ে নিয়েছি বাটিতে। বাটিতে নামিয়ে নিয়ে তারপরে চলে আসলাম আমার টিফিনটা বাড়তে। যেহেতু ভাতটা অনেক গরম, তো যাতে ভাতটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় তাই জন্য ভাতটা বাড়তে আসলাম। নাহলে না দুপুরবেলা খাওয়ার সময় অনেক অনেক দিন হয়েছে যে আমার খাবারটা নষ্ট হয়ে গেছে, তো এর জন্যই খাবারটা আগে বেড়ে নিতে আসলাম। দেখো পুরো ধোয়া উঠছে খাবারে। তো খাবারটা বেড়ে নিলাম, বেড়ে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হতে হতে আমি নিজে সকালে কিছু একটা খেয়ে তারপরে হচ্ছে রেডি হয়ে যাব। তো সকালে আজকে হচ্ছে কালকে রাতে ভাত ছিল, ওটাই খাবো। বড় ছেলে আমি সকালে ওটাই খেয়ে নেব। ছোটো ছেলেকে জিজ্ঞাসা করলাম যে তুই কী খাবি, ভাত খাবি না ছাতু খাবি? তো ও বললো যে মা আমি ছাতু খাবো। তো ওকে ছাতুই মেখে দিলাম, আর আমি আর বড় ছেলে ভাত খেয়ে নিয়েছিলাম। আমি অল্প এক বাটিতেই খেয়েছিলাম, ওই যে বাটিতে ভাত ছিল ওই বাটিতেই যে কটা ভাত সে কটা খেয়েছি, আর বড় ছেলেকে থালার মধ্যে বেড়ে দিয়েছিলাম। তো দেখো ভাতটা আমার বাড়া হয়ে গেছে। তো চলো তারপরে রেডি হয়ে নিই।
তো আমার রান্না হয়ে গেছে, চলো তোমাদের সাথে রান্নাটা শেয়ার করে দিই। এখন 8:45 বাজে। রান্নাটা শেয়ার করে ভাত আমি বেড়ে নিয়েছি। খাবার দাবার কিছু সকালে টিফিন করে নেবো, করে রেডি হয়ে যাব। তো চলো তোমাদের সাথে রান্নাটা শেয়ার করি। তো এখানে ভাত বানিয়ে নিয়েছি, নিচে ভাত আছে, আর এটা কালকে রাতে যে ভাত করেছিলাম সেই ভাতটা, আর এখানে এই যে ভাত আছে। আর এখানে করেছি হচ্ছে ডাঁটা চচ্চড়ি, ওর মধ্যে আলু পটল দিয়ে করেছি। আমার এই চচ্চড়িটা খেতে খুব ভালো লাগে, তো এই জন্যই করেছি, এটা আমার জন্য তুলে নিয়েছি। আর এখানে বেগুন ভাজা, বরবটি আলু ভাজা, আর হচ্ছে কালকে রাতে ডাল ছিল। এই হচ্ছে আজকে মেনু। আমি এই যে আমার খাবার বেড়ে নিয়েছি, বরবটি আলু ভাজা আর এই হচ্ছে ডাঁটা চচ্চড়ি। এই আজকে আমি নিয়ে যাব টিফিনে। তো চলো সঙ্গে থাকো, খাওয়া দাওয়া করে নিই সকালে, খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে রেডি হয়ে। তো রেডি হয়ে গেছি, খাবার দাবার নিয়ে নিয়েছি।
চলো স্টেশনে যাই। আর কালকে জামাটাই পরেছি, আজকে এটা এসে ধুয়ে দেবো। তো চলো, এই তোরা সাবধানে থাকিস। চলো যাই। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আর বড় ছেলে ভাত খেলাম, কালকে যে ভাত ছিল বাসি ভাত ওটা। আর ছোট ছেলে বলল ভাত খাবে না, ছাতু খাবে, তো ওকে ছাতু দিলাম। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো যাই, আজকে তো ভোট গণনা, দেখি যদি তাড়াতাড়ি পারি আসতে, জানি না ঝামেলা টামেলা হবে কিনা কোথাও। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, আবার স্টেশনে যেয়ে দেখা হচ্ছে।
তো স্টেশনে যেয়ে তোমাদের সাথে দেখা হয়নি, ফেরার পথে দেখা হচ্ছে যে আজকে সবাই মানে তিন বান্ধবী আর আমি মিলে সবাই মিলে একসাথে মজা করে ফিরলাম। তো অনেক ভালো লাগছিল, অনেক দিন পরে সবার সাথে দেখা হয়েছে।
বন্ধুরা সবাইকে গুড ইভিনিং বলবো না শুভ সন্ধ্যা বলবো? শুভ সন্ধ্যায়, ইভিনিং আর নেই। তো 6:30টার সময় ঢুকেছি, জামাটা ছেড়ে এতক্ষণ বসেছিলাম ফ্যানের নিচে। তো এখন যাব, ঘরটা মুছবো, জামা কাপড়গুলো ধুয়ে দেবো, তারপরে কি রান্না করতে হয় না হয় রান্না বসাবো। আর আজকে এসে দেখি তোমাদের দাদা ভাইয়া চলে এসেছে সকাল সকাল, এসে স্নান করে এই যে বসে, এই যে। তো চলো সঙ্গে থাকো, ঘরটা মুছি, স্নান তো করেই এসেছি একবার, তো তাও দেখি ঘরটা মুছে আর একবার করলেও করতে পারি। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, পরে আবার দেখা হচ্ছে। তো দেখো এসে বিছনা ঝেড়ে ঘর ঝাড় দিয়ে পুরো ঘর একদম চকাচক করে মুছে নিয়েছি, ঘর একদম পুরো পরিষ্কার করে মুছে নিয়েছি। বালি একদম কিচকিচ করছিল, পা দেওয়া যাচ্ছিল না ঘরে। আর চলো দেখো এই যে সকালে যে রান্না করেছিলাম মোটামুটি সবই আছে। এই যে বরবটি আলু ভাজা রয়েছে, তারপরে হচ্ছে এই যে এখানে বেগুন ভাজা, তারপরে ডাঁটা চচ্চড়ি। ডাঁটা চচ্চড়ি তো ছেলেরা ধরেও দেখেনি। আর যে ডাল, এই দেখো ভাত, মোটামুটি যা আছে রাত্রেবেলা এই দিয়ে চালিয়ে দেবো। তো দেখতেই তো পেলে যে সকালের যা রান্নাবান্না করেছিলাম মোটামুটি অনেক কিছুই আছে, হয়ে যাবে। ঘরটার মুছে একদম পরিষ্কার করে নিজে আর একবার স্নান করে আসলাম। কতবার যে স্নান হয় এই গরমের মধ্যে, আর বাইরে ভীষণ হাওয়া দিচ্ছে জানো তো। আর তোমাদের দাদাভাইকে একটুখানি মুড়ি আনতে পাঠালাম, যা ভাত আছে তোমাদের ওই দাদাভাই আর দুই ছেলেকে দিয়ে দেবো, আর আমি রাত্রেবেলা মুড়ি খেয়ে নেবো। আর বাইরে জানো তো ভীষণ হাওয়া দিচ্ছে।
বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ ভালোই লাগছে। দাঁড়া তোমাদেরকে দেখাই, ব্যাক করি। কালকে রাতে তোমাদের দাদাভাই বাজার করে এনেছিল আসার সময়। তো দেখো এই যে প্যাকেট ধরাই রয়েছে, গাটি কচু, তারপরে পেঁয়াজ, আলু, উচ্ছে, বেগুন, বরবটি। তো এই দেখো এটা প্যাকেটেই ছিল, সকাল মানে কালকে আর বের করা হয়নি। তা কালকে হচ্ছে ইয়ে করব, এই গাটি কচুর তরকারিটা করব। তো গাটি কচুটা কেটে রাখবো, তাহলে পরে সকালবেলা উঠে তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে এই গাটি কচু কাটতে না অনেক সময় লাগে। তো চলো বের করে পরিষ্কার করে নিয়ে বসি, তারপরে দেখা হচ্ছে। তো এতক্ষণ বসে বসে সবজি কাটছিলাম, সব সবজি, তারপরে ফেসবুকে একটুখানি লাইভও করলাম। তো দেখো কি কি সবজি কাটলাম কালকে সকালের জন্য, একটুখানি সবজি কেটে রাখলাম যাতে সকালবেলা তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো তোমাদেরকে দেখাই কি কি সবজি কাটলাম। এই যেখানে গাটি কচু আছে, গাটি কচুটা কেটে রাখলাম। আর এখানে উচ্ছে আছে, উচ্ছেটা কাটলাম। আর এখানে লঙ্কা আছে, এই বাটির মধ্যে লঙ্কার বোটা ছাড়িয়ে রাখলাম। তো এই তো এগুলো কেটে রাখলাম, কালকে তাহলে এগুলোই রান্না করবো, বুঝতেই তো পারছো কালকেই রান্না হবে। তো চলো। আর তোমাদের দাদা ভাই গেল, সাইকেলটা একটুখানি মানে খারাপ হয়েছে, গলাটা খুব মানে মানে অসুবিধা হচ্ছে, তাই জন্য সাইকেলটা সারাই করতে নিয়ে গেছে, সেই সন্ধ্যাবেলা গেছে। আমিও ঢুকলাম, তার একটু পরেই বেরোলো, এখনও ঢোকেনি, এখন বাজে হচ্ছে রাইট 9:30 বাজে। তো চলো সঙ্গে থাকো, পরে আবার আসছি। তো এখন 9:45 বাজে, তোমাদের দাদাভাই এইমাত্র আসলো। এই দেখো সব ভাত তরকারি নিয়ে বসে পড়েছি, রাতে খাওয়া দাওয়া করবো। ছোট ছেলে সন্ধ্যাবেলা আম দিয়ে ছাতু দিয়ে মুড়ি দিয়ে খেয়েছে, আর বড় ছেলে ছাতু শরবত খেলো, আর খেলো হচ্ছে সিঙ্গারা, আর ওই ঘরে একটা কী যেন খেয়েছে শাশুড়ি ঘরে। তো ওরা আর ভাত খাবে না বলছে। তো চলো আমরা রাতে খাওয়া দাওয়া করি। আর চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।